নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশে অনুপ্রবেশকারী আটক, তাও আবার বিএসএফ এর হাতে, এমনটাই জানা গেছে। এবং বিশেষ করে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের আটক করে তাদের চক্রান্তকে এবার ব্যর্থ করলো বিএসএফ। সরাসরি সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে এবং তাদের মধ্যে রয়েছে দুজন মহিলাও, এমনটাই খবর। পশ্চিমবঙ্গ থেকে মোট আটজন অনুপ্রবেশকারীকে আটক করেছে এবং অশান্ত পরিস্থিতিতে রীতিমতো যে ভারতে এবার বাড়ছে বেআইনি অনুপ্রবেশ, তার বলার অপেক্ষা রাখে না। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত। এবং আজকে যে আটজন বাংলাদেশিকে আটক করেছে, তাদেরকে কোথা কোথা থেকে আটক করেছে বিএসএফ বিএসএফ এবং তাদের কাছ থেকে কি এখনো পর্যন্ত কিছু পাওয়া গেছে কিনা সেই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
দেখো, গোপন সূত্রে খবর পেয়ে আবারও অভিযান চালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি নাগরিক ও তাদের আশ্রয় দেওয়ার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল বিএসএফ ও ধানতলা থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালক সহ গ্রেপ্তার তিনজন বাংলাদেশের বাসিন্দা। সূত্রের খবর, গতকাল রাতে ধানতলা থানার পুলিশ ও বিএসএফ গোপন সূত্রে খবর পায় দত্তপুলিয়া সীমান্তে দিয়ে বেআইনিভাবে তিন বাংলাদেশি নাগরিক এবং কয়েকজন পাচারকারী ভারতে প্রবেশ করাচ্ছে। আর এরপরই ধানতলা থানার পুলিশ এবং বিএসএফ ওই এলাকায় অভিযান চালায়। অভিযান চালিয়ে তিনজন বাংলাদেশি নাগরিক সহ চারজন মোট আটজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃতদের মধ্যে তিনজন বাংলাদেশি থাকলেও একজন কিন্তু নাবালক রয়েছে। ধৃতদের বাড়ি বাংলাদেশের খুলনা জেলার খুলনা জেলায়। ঘটনায় পাঁচ পাচারকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত পাচারকারীদের মধ্যে দুজন বনগাঁ ও তিনজন ধানতলা থানা এলাকার বাসিন্দা। আজ ধৃতদের রানাঘাট আদালতে তোলা হবে। দেখো, সবচেয়ে বড় ব্যাপার, এই যে সীমান্তে এত পাহারার পরেও অনুপ্রবেশ হচ্ছে, তার কিন্তু একটা নিদর্শন। এবং আমরা এদের কাছ থেকে জানতে পেরেছি যে রাত্রেবেলা যে কুয়াশা, এলাকার কুয়াশা পড়ছে এবং যেখানে তার কাটা নেই সেই এলাকা দিয়ে কিন্তু এরা ভারতে প্রবেশ করছে। এবং ভারতে প্রবেশ করার সাথে সাথে যারা বাংলাদেশ থেকে আসছে তাদের কারোর কাছ থেকে পাঁচ হাজার টাকা বা কারোর কাছ থেকে ছ হাজার টাকা করে নেওয়া হচ্ছে এই ভারতে প্রবেশ করার জন্য। এবং তাদের যে রয়েছে তারাও কিন্তু গ্রেপ্তার হচ্ছে। তাদের কাজ বাংলাদেশের সীমান্ত থেকে ভারতে প্রবেশ করিয়ে দেওয়া। এই মিডল ম্যানদের কিন্তু খোঁজ পেয়েছে পুলিশ এবং বিএসএফ। তাদেরকেও কিন্তু আজকে দুজনকে গ্রেপ্তার করছে। তাদের কাছে জানতে চাচ্ছে যে তারা কিভাবে নিয়ে এসেছে, কেন নিয়ে আসার উদ্দেশ্য। পাশাপাশি তোমাকে আরেকটা কথা বলে রাখি যে যারা গ্রেপ্তার হয়েছে এরা কিন্তু, এদের মধ্যে কিন্তু দুজন মুসলমান আছে, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে। এইখানেই প্রশ্ন যে ভারতবর্ষে যখন সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশের সংখ্যাগুরু সেই সম্প্রদায়ের মানুষ যখন কিন্তু ভারতে প্রবেশ করছে, এটা কিন্তু পেছনে অন্য চক্রান্ত রয়েছে।
একেবারে অঞ্জনবাবু, আরো একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো, এই মুহূর্তে যারা আটক হয়েছে তাদেরকে কি এই মুহূর্তে ধানতলা থানাতেই রাখা হয়েছে বা ধানতলা থানার হেফাজতেই তারা রয়েছেন? এবং দ্বিতীয়ত, যারা এই মুহূর্তে প্রবেশ করেছেন তাদের পেছনে কি কোনো ভারতীয় দালাল চক্র কাজ করছে দীর্ঘদিন ধরে? যেহেতু একদিকে অনু বাংলাদেশের এই অশান্তিকর পরিস্থিতি, তারই মধ্যে এবার ভারতীয় দালাল চক্র রীতিমতো তাদেরকে যোগসাজশ তারা জারি রেখেছে।
অবশ্যই দালাল চক্রের মাধ্যমে কিন্তু এরা ভারতে প্রবেশ করছে। দীর্ঘদিন ধরে এই দালাল চক্র কাজ করছে। আর আজকে ধৃতদেরকে কিন্তু রানাঘাট আদালতে পেশ করা হয়েছে এবং আমরা যেটা জানতে পেরেছি এদের মধ্যে দুজন দালাল চক্রের নেতাকে, অর্থাৎ দালাল চক্র করে লিঙ্কম্যান, তাদেরকে কিন্তু পুলিশ হেফাজতে নিয়ে তাদের জিজ্ঞাসা করবে কতদিন ধরে তারা এই কাজ করছে। পাশাপাশি তোমাকে আরেকটা কথা বলে রাখি, এই মানে দালাল চক্র এরাও কিন্তু একটা আধার কার্ড জাল করে দেওয়ার কিন্তু একটা ব্যবস্থা করছে এবং সেই কাজটা কোথায় হচ্ছে, কারা কারা যুক্ত, সেইটাও কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে।
হুম একেবারে অসংখ্য ধন্যবাদ অঞ্জনবাবু আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। বিস্তারিত জানিয়েছেন বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। তিনি বলেছেন যে প্রায় কয়েকদিন ধরে বাংলাদেশে অনুপ্রবেশ চলছে রীতিমতো এবং সেই জায়গা থেকে আজকে বিএসএফ এর সাফল্য এবং তারা আটক করেছেন। অন্যদিকে ভারতীয় বেশ কিছু দালাল চক্র তারা তাদেরকে যোগসাজশ তারা জারি রেখেছেন এবং যার কারণে তারা রীতিমতো সাহস পেয়ে যাচ্ছেন বাংলাদেশি নাগরিকরা এপার থেকে ওপার থেকে এপারে আসার জন্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।